BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
সামশেরগঞ্জের নিমতিতার নতুন শিবনগর রেল লাইনে ঘটল এক হৃদয় বিদারক ঘটনা। ট্রেনের ধাক্কায় মৃত্যু হল তিনজন কিশোরের, আহত হয়েছে আরও একজন। ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া, তৈরি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শিবনগর এলাকার আন্ডারপাসটি দিন দুয়েক থেকে জল জমে বন্ধ হয়ে গিয়েছে। ফলে বাধ্য হয়েই রেল লাইনের ওপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে গ্রামবাসীদের। শনিবার দুপুরে ছোট ছোট তিনজন বালক ওই রেল লাইন পার হওয়ার সময় হঠাৎ দুদিক থেকে একই সঙ্গে দুটি ট্রেন চলে আসে। আচমকা পরিস্থিতিতে তারা কিছুই বুঝে উঠতে পারেনি। মুহূর্তের মধ্যেই ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা।
ওটা দিয়ে সাহেব যেতে হবে, ওই উপর দিয়ে।
এখানে মেন উদ্দেশ্যটা হচ্ছে যে 12:45টার সময় একটা ট্রেন যাচ্ছিল নিমতিতা থেকে ধুলিয়ানের দিকে এবং একটা গাড়ি যাচ্ছিল ধুলিয়ান থেকে নিমতিতার দিকে। দুটো গাড়ি ক্রসিং হচ্ছিল এবং এখানে চারটা বাচ্চা ছেলে খেলাধুলা করছিল। আতঙ্কে ওরা এদিকে যাবে কি ওদিকে যাবে, এটা কিন্তু ওরা কুল কিনারা করতে পারেনি। তাদের বয়স প্রায় 10 বছর, 11 বছর, কাউরি 9 বছর। আমরা এসে যা দেখলাম তাতে তিনটা স্পট ডেড এবং একটা বেঁচে আছে বর্তমানে। আসল সমস্যা হচ্ছে এখানকার যেটা আমাদের নিমতিতায় যাওয়ার যে সাজির মোড়ের যে যাওয়ার রাস্তা, যে ক্যালভেট, সেই ক্যালভেটে এখন প্রায় 6 ফুট থেকে 7 ফুট জল। এই রাস্তাতে মানুষ যাতায়াত করতে পারে না। এখন বর্তমানে নিমতিতা দিয়ে গেলে কিংবা সাজির মোড়ের দিকে গেলে সেই মানুষগুলোকে রেলের উপর দিয়ে যেতে হয়। এটা আমাদের কাছে খুব দুঃখজনীয় যে ছোট ছোট বাচ্চা পার হতে গিয়ে মারা গেল। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে ইমিডিয়েট খুব তাড়াতাড়ি যাতে আমাদের এই রাস্তাটা, যে ক্যালভেটে বর্ষার সময় জল জমে, সেই জল জমা রাস্তাটা উপর দিয়ে যদি কোনো যাতায়াতের ব্যবস্থা করে, তাতে আমাদের এলাকার লোকের খুব সুবিধা হবে। কারণ 6 মাস মানুষ কিন্তু রাস্তা দিয়ে যেতে পারে না, কারণ জল জমে থাকে এবং জলটা ছেঁচারও কোনো বুদ্ধি নেই কি যাওয়ারও কোনো ই নাই। তার জন্যেই এটা বিশেষ করে প্রশাসনিকের কাছে আমার আবেদন থাকবে যে এটা যাতে ভালো করে তদন্ত করে, এই অনুরোধটা আমি করব। তাদের বাড়ি হচ্ছে, দুজনের বাড়ি হচ্ছে সামশেরগঞ্জে পড়ে এবং দুজনের বাড়ি হচ্ছে সুতি পড়ে। মানে নতুন শিবনগর আর মদিপুরটা হচ্ছে পাশাপাশি, সুতি আর সামশেরগঞ্জ লাগোয়া, মানে এলাকারই পাশেকারই সব। আমরা তো মনে করি যে এই যে জল, যেটা ক্যালভেট, রেলের নিচ দিয়ে যে ক্যালভেটটা আছে, মানুষ যদি ওটা দিয়ে যাতায়াত করতে পারতো তাহলে গেলে এই ঘটনাটা আমি মনে করি যে হতো না। কারণ ওখানে যেহেতু 6 ফুট 7 ফুট জল আছে, মানুষ তো ওখান দিয়ে যেতে পারবে না, তার জন্যেই রেলের ওপর দিয়ে মানুষকে কিন্তু যাতায়াত করতে হয়। এটা যদি কেন্দ্র সরকার যদি এলাকার মানুষের চলাচলের জন্য যদি ওভারব্রিজ কিংবা বিকল্প কোনো যদি রাস্তা করে বর্ষার সময়, তাহলে এলাকার মানুষের কিন্তু খুব সুবিধা হয়। এটা বিশেষ করে আমি এলাকাবাসী হিসাবে এটা আবেদন করব।
BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT. Best BBA and BCA college in the region. Affordable fees. Still thinking which college after 10+2? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number 9434029671, 9609611185. Landline 03482 277550.